আসসালামু আলাইকুম। শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে কিভাবে আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, আজকের এই ভিডিওতে চমৎকার একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যাদের এখনও ওয়াচ টাইম কমপ্লিট হয়নি কিন্তু সাবস্ক্রাইবার মাইলস্টোন কমপ্লিট হয়ে গেছে, এখন ওয়াচ টাইমে যে থ্রেশহোল্ড আছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন আজকের এই ভিডিওতে চমৎকার একটা ট্রিক্স শেয়ার করব। 100% কার্যকর। আপনাদের অনেকের ভুল ধারণা আছে যে লাইভ করলে ওয়াচ টাইম মনিটাইজেশন ট্যাবের মধ্যে যুক্ত হয় না, এটা সম্পূর্ণত ভুল। লাইভ করলে ওয়াচ টাইম যুক্ত হয়। কিভাবে কাজটা করবেন সেটা দেখাচ্ছি। মূল টপিক্সে চলে যাচ্ছি, মনোযোগ সহকারে খেয়াল করবেন। এখানে দেখেন MX player নামক একটা অ্যাপস কিন্তু আপনাকে প্লে স্টোর থেকে নামাতে হবে, MX player, ঠিক আছে? MX player অ্যাপসটা প্লে স্টোর থেকে নামালাম। কেন নামালাম? যাতে ভিডিওটা আমাদেরকে বারবার চালু করতে না হয়। ভিডিওটা আপনার শর্ট ভিডিও হতে পারে অথবা লং ভিডিও হতে পারে, কোনো সমস্যা নাই। গ্যালারি থেকে ভিডিওটা চলবে। আপনার গ্যালারিতে শর্ট ভিডিও অথবা লং ভিডিও হোক, কোনো সমস্যা নাই, ভিডিওটা গ্যালারি থেকে চালানো হবে। ওকে, এই যে MX player যে অ্যাপসটা আছে, MX প্লেয়ারের মধ্যে প্রথমত আমি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যেই ফোল্ডারের মধ্যে আপনার ভিডিওটা আছে সেই ভিডিওটা আপনি প্রথমত খুঁজে বের করবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার একটা ভিডিও খুঁজে বের করব, যেই ভিডিওটা দেখেন এখান থেকে একটা ভিডিওর মধ্যে আমি প্লে করলাম। এখানে দেখেন এই যে ভিডিওটা আমি এখানে প্লে করলাম, এখানে একটা সেটিংস করে রেখেছি আমি উপরে দেখেন, এখানে এই যে দেখেন এখানে ওয়ান সেটিংস করে দেওয়া আছে লুপ। উপর থেকে এই সেটিংসটা আপনাকে করতে হবে, তাহলে আপনার ভিডিওটা ননস্টপ চলতে থাকবে, কখনো বন্ধ হবে না, রাত দিন 24 ঘন্টা চলতে থাকবে, আপনার ওয়াচ টাইম 100% কাউন্ট হবে। ওকে, এখানে প্রথমত এরকম থাকে, আমি আপনাদের দেখাই, এরকম অবস্থায় থাকে, ঠিক আছে? এটাকে আপনাকে সেটিংস করতে হবে। উপরে এই যে তীর চিহ্নটা আছে না, তীর চিহ্নটার মধ্যে ক্লিক করবেন। আমি আপনাকে আবার দেখাই, এই যে তীর চিহ্নটা আছে না, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশনগুলো আছে দেখেন, তার মধ্যে থেকে যে অপশনটা, এই অপশনটা, এই আইকনটা দেখেন লুপ আইকন, এটার মধ্যে আপনারা ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর ওয়ান হবে, ওয়ান হবে। এখন দেখেন এই ভিডিওটা শেষ হওয়ার পর আবার অটোমেটিক চলবে। দেখেন, এই দেখেন ভিডিওটা শেষ হওয়ার পর আবার চলবে, দেখতে পাচ্ছেন? তো আমার এই ভিডিওটা 4K resolution হওয়াতে এখানে ভালোভাবে চলছে না। আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দিয়ে আমি দেখাবো। এখন আপনাদের যেই কোনো ভিডিওকে আপনারা এখান থেকে চালাতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। 4K resolution হওয়াতে ভিডিওটা ভালোভাবে চলছে না। ওকে, তো এখান থেকে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাই।
দেখেন এখানে আরেকটা ভিডিও চালু করলাম। এই ভিডিওটা আমি দেখতে পাচ্ছেন এখানে শেষের দিকে চালালাম, এটা অটোমেটিক আবার প্রথম থেকে চলবে। আপনারা খেয়াল করেন ভিডিওটা, এই দেখেন আবার প্রথম থেকে চালু হয়েছে। অর্থাৎ আপনি এই ভিডিওটাকে আনলিমিটেড যতক্ষণ ইচ্ছে ততক্ষণ আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। লাইভের মধ্যে আপনি এই ভিডিওটাকে চালাতে পারবেন। এই দেখেন সেম, জাস্ট এখানে এই যে লুপের যে জায়গাটা আছে এখানে আপনি ওয়ান থাকলে হবে, এটা ননস্টপ চলতে থাকবে, ঠিক আছে। এখন আমরা লাইভ করব। লাইভ করে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো কীভাবে আপনারা এই কাজটা করবেন। অনেকে বলবেন যে এইভাবে ওয়াচ টাইম কাউন্ট হয় কিনা। অলরেডি 5 থেকে 6টা চ্যানেল মনিটাইজেশন হয়েছে আমার পরিচিত একজনের। কারো যদি প্রুফ লাগে আমার সাথে সরাসরি দেখা করবেন, প্রয়োজনে আমি আপনাকে দেখাতে পারবো। এটা 100% কার্যকর। 10 বছরের বেশি সময় ধরে ইউটিউব প্ল্যাটফর্মে আছি, এতটুকু বিশ্বাস রাখতে পারেন আপনাদেরকে ভুল কিছু শেখাবো না, এমনকি ভুল কোনো ইনফরমেশান দিব না। এটা 100% কাজ করে। ওকে, আমি এখন ইউটিউবের অফিসিয়াল যে অ্যাপসটা আছে অ্যাপসটার মধ্যে চলে আসবো। ইউটিউবের অফিসিয়াল অ্যাপসের মধ্যে আসার পর এখানে প্লাসে ক্লিক করব। তারপর এখান থেকে আমি এই যে লাইভ লেখা আছে লাইভের মধ্যে ক্লিক করে দিলাম। লাইভের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে পেন্সিল আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে আমি ভিজিবিলিটি যেটা লেখা আছে এটা আমি পাবলিক করে দিব, ভিজিবিলিটি করে দিব পাবলিক। পাবলিক করে দেওয়ার পর আমি এখান থেকে স্ক্রিন কাস্ট অন করে দিব, স্ক্রিন কাস্ট আমি এখান থেকে অন করে দিব। তারপর নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সটে ক্লিক করলাম। তারপর এখান থেকে গট ইটের মধ্যে ক্লিক করে দিব, গট it এটার মধ্যে ক্লিক করে দিলাম। দেখেন তারপর এখান থেকে স্টার্ট now এটার মধ্যে আমি ক্লিক করব। এখন দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পর এখানে দেখেন আমার ফেসটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, মানে লোগোর জায়গায় আমার ফেসটা দেখা যাচ্ছে। এটা যদি আপনি অফ করতে চান সেক্ষেত্রে এই যে উপরে ভিডিওর যে আইকনটা আছে বাম পাশে, এটার মধ্যে আপনি ক্লিক করলে এটা বন্ধ হয়ে যাবে। এখন এখান থেকে আপনি এই যে কমেন্টসের যে আইকনটা আছে এটা চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর এখন আপনি চলে যাবেন এমএক্স প্লেয়ারে চলে যাবেন, এমএক্স প্লেয়ারের মধ্যে চলে যাবেন। এমএক্স প্লেয়ারের মধ্যে যাওয়ার পর যেই ভিডিওটা আপনি দেখাতে চাচ্ছেন, এমএক্স প্লেয়ারে যাওয়ার পর যেই ভিডিওটা আপনি লাইভের মধ্যে দেখাতে চান, লাইভের মধ্যে যেই ভিডিওটাকে আপনি দেখাতে চাচ্ছেন সেই ভিডিওটার মধ্যে চলে আসবেন। আসার পর জাস্ট এখান থেকে উপরে গো লাইভ লেখা আছে, গো লাইভের মধ্যে ক্লিক করে দিবেন। গো লাইভের মধ্যে ক্লিক করে দিলেই হবে, ভিডিওটা নন স্টপ চলতে থাকবে, ভিডিওটা নন স্টপ চলতে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু চলছে, উপরে কিন্তু লাইভ চালু আছে, আমরা দেখতে পাচ্ছেন লাইভটা কিন্তু চালু করা আছে, নন স্টপ ভিডিওটা চলতে থাকবে, এটা কখনো বন্ধ হবে না। আপনারা দেখেন স্ক্রিনে এই ভিডিওটা বন্ধ হবে না। এই আপনার যত ধরনের কনফিউশন আছে আপনি কমেন্ট করতে পারেন, এমনকি এই টপিক্সে আমার আরও কয়েকটা ভিডিও আছে চ্যানেলের মধ্যে, সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে লাইভ করলে 100% ওয়াচ টাইম কাউন্ট হয়। তবে একটা সময় কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হতো না, কিন্তু এখন লাইভের ওয়াচ টাইমটা কিন্তু মনিটাইজেশন ট্যাবের মধ্যে কাউন্ট হয়। এভাবে আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। এটা মোবাইলের ব্রাইটনেসটা একটু কমিয়ে যদি আপনাদের কোনো এক্সট্রা মোবাইল থাকে সেক্ষেত্রে আপনারা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবেন। এটা হচ্ছে অর্গানিক একটা ট্রিক্স, এই ট্রিক্সটা কোনো ফেক ট্রিক্স না বা স্প্যাম হবে না, ঠিক আছে? এটা হচ্ছে অর্গানিক ট্রিক্স, কারণ এই অপশনগুলো ইউটিউব নিজে দিয়েছে। ওকে, লাইভটা যখন শেষ করবেন এখানে লোগোর মধ্যে টাচ করে দেবেন, তারপর এখানে উপরে এই যে ক্রস চিহ্ন আছে এটার মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে ওকেতে ক্লিক করে দেবেন। দেখেন আমার লাইভটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন জাস্ট আমাকে যে কাজটা করতে হবে, এই দেখেন, তারপর এখানে ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দেওয়ার পর এই লাইভটা কিন্তু এখন আপলোড হয়ে পাবলিক হয়ে যাবে। ওকে, জাস্ট এই কাজটা করতে পারলে কিন্তু আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনি অল্প সময়ে কমপ্লিট করতে পারেন। আমাদের ফরহাদ ভাই 3-4 দিন আগে চ্যানেলকে মনিটাইজেশন করেছেন, আমার কাছ থেকে কয়েকটা সার্ভিস নিয়েছিলেন উনি, আমাদের একটা কোর্সও করেছেন ফরহাদ ভাই। উত্তরবঙ্গের কোথায় জানি বাসা আমার মনে পড়ছে না, আমাকে নক দিয়ে ওদিন আমাকে ধন্যবাদ জানাচ্ছে, ওনার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। ওনার কিছু ঘন্টা ওয়াচ টাইম দরকার ছিল, তো উনি এই যে ওয়াচ টাইমের যে কোর্সটা উনি কিন্তু আমার সাথে মানে সরাসরি কোর্সটা করেছিল, ভিডিও দেখে হয়তো উনি বুঝে নাই পুরোপুরি। তো আলহামদুলিল্লাহ ওনার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে এটা হচ্ছে ভুয়া, বা অনেকে যারা না বুঝে তারা মনে করে এটা এখন না, অনেক আগে থেকেই লাইভের ওয়াচ টাইম কাউন্ট হয়। এখন যারা জানে না তারা হয়তো হাসতেছে বা এটা বিশ্বাস করছে না। ওকে, তো বন্ধুরা যারা এটা পারবেন না ভিডিও দেখে, তারা চাইলে পার্সোনালি আমার কাছ থেকে শিখে নিতে পারবেন একদম লাইভ ক্লাস করে। 510 টাকা সার্ভিস ফি দিতে হবে যাদের মোবাইলে এটা হচ্ছে না, পারছেন না কোনোভাবে। বিস্তারিত লাইভ ক্লাসে আপনাকে শিখিয়ে দেওয়া হবে, 510 টাকা সার্ভিস ফি লাগবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সকে এবং স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, WhatsApp নাম্বার, এই নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ আপনাকে শিখিয়ে দেওয়া হবে। আর যারা পার্সোনালি চ্যানেল চেক করাতে চাচ্ছেন, আপনারা অনেকে আছেন 4-5 বছর ধরে ইউটিউবে কাজ করেন কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হয় না, লং টাইম কাজ করার পরেও কিন্তু ভিডিওতে ভিউজ আসে না, কী কারণে ভিউজ আসে না, চ্যানেলের মধ্যে প্রবলেম আছে কিনা, এটা যদি আপনি চেক করাতে চান, চ্যানেল চেক মাত্র 100 টাকা দিয়ে আপনার চ্যানেলটাকে চেক করাতে পারবেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। এই চেক করালে আপনি কী কী সুবিধা পাবেন, মনিটাইজেশন হবে কিনা, ভিউজ না আসার কারণ, চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা, ভিডিও প্লে করে দেখব, তারপর হচ্ছে লোগো, ব্যানার, তারপর হচ্ছে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এবং আপনার যেই থাম্বনেলটা আছে এটা ঠিক আছে কিনা, এগুলো আমি আপনাকে জানিয়ে দিব। আপনার চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা, কীভাবে কাজ করলে আপনার চ্যানেলটা দ্রুত আগাবে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা জানিয়ে দেওয়া হবে, আপনাকে স্ক্রিন রেকর্ড আকারে পাঠানো হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 100 টাকার একটা সার্ভিস। তারপর হচ্ছে যে আরেকটা সার্ভিস হচ্ছে যে 1530 টাকা, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল এসইও সার্ভিস। এই সার্ভিসটার মধ্যে কী কী আছে, আপনার চ্যানেলের সব সেটিংস আমরা ঠিক করে দিব, অর্থাৎ আপনার চ্যানেলটাকে আমরা গুছিয়ে দিব যাতে করে প্রফেশনাল দেখা যায়। ফুল চ্যানেল কাস্টমাইজেশন, আপনার চ্যানেলের সব সেটিংস আমরা ঠিক করে দিব। আপনার চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে আমরা ভাইরাল কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ দিয়ে আমরা এসইও করে দিব। আপনার চ্যানেলের যে কিওয়ার্ড সেকশন আছে সেখানে আমরা ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে বসাবো আপনার চ্যানেলের ক্যাটাগরি ওয়াইজ। প্রত্যেকটা কিওয়ার্ডের search volume, overall score, competition এগুলো যাচাই করে আপনার চ্যানেলের জন্য আপনার চ্যানেল ক্যাটাগরি ওয়াইজ কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে বসানো হবে ইনশাল্লাহ, যাতে করে আপনার চ্যানেলটা সঠিক দর্শকের কাছে পৌঁছে যায় এবং ব্যানার লোগো ফ্রিতে করে দেওয়া হবে। এই সার্ভিসটা হচ্ছে 1530 টাকা। তারপর হচ্ছে যারা মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে চান তাদের জন্য এই কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ। একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যারা মোবাইলে থাম্বনেল শিখতে চান, এডিটিং শিখতে চান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কোর্সটা। হচ্ছে যারা একদম কিছু পারে না, মোটামুটি থাম্বনেলে পারে না যারা, তাদেরকে মাস্টার বানানো হবে ইনশাল্লাহ। তো এই কোর্স ফি হচ্ছে 510 টাকা। ইনশাল্লাহ আপনারা এই কোর্সটা করার পর রেকর্ডটা পাবেন। তারপর হচ্ছে বন্ধুরা ইউটিউব ভিডিও এসইও কোর্স। আমার ইউটিউবে 10 বছরে আমি যা যা শিখলাম, যে যে ভুল করলাম, সব কিছু একদম এক্সপিরিয়েন্স আপনাদেরকে সব কিছু শেখানো হবে এবং যা যা যে যে টেকনিকগুলো আমি শিখলাম সব কিছু আপনাদেরকে শেখানো হবে এই কোর্সের মধ্যে। ইউটিউব ভিডিও এসইও কোর্স 1020 টাকা। এই কোর্সের মধ্যে কী কী আছে? এই কোর্সের মধ্যে আপনার চ্যানেলের জন্য ভাইরাল টাইটেল ট্যাগ ডেসক্রিপশন আপনি কোথায় খুঁজে পাবেন, কীভাবে রিসার্চ করে viral title tag description box ব্যবহার করবেন, কীভাবে মাত্র 1 থেকে 2 মিনিট থেকে 5 মিনিটের মধ্যে আপনি আপনার চ্যানেলের ভিডিওগুলোকে এসইও করে ভাইরাল করবেন, কীভাবে ভিডিওগুলোকে সার্চ লিস্টে নিয়ে যাবেন এবং ওয়াইটি স্টুডিও অ্যাপসের সব সেটিংস আপনাদেরকে দেখানো হবে। ভিডিও আপলোড করার সঠিক নিয়ম আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো হবে। ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, কীভাবে ভিডিও আপলোড করলে ভিডিওকে র্যাঙ্কে নিতে পারবেন, ভিডিও আপলোড করার সময় আপনারা যে ভুলগুলো করেন এগুলো আপনাদেরকে লাইভ ক্লাসে দেখিয়ে দেওয়া হবে। এই কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই কোর্সের মধ্যে আপনাদেরকে যে ট্রিক্সগুলো শিখিয়ে দেওয়া হবে প্রত্যেকটা ট্রিক্স হচ্ছে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে করা, এমনকি টেকনিকগুলো আমার নিজের উদ্ভাবন করা। সুতরাং এই টেকনিকগুলো আপনি ইউটিউবে কোথাও পাবেন না। এই টেকনিকগুলো একদম শর্টকাট টেকনিক, যাতে করে আপনারা আমার পদ্ধতিতে যদি আপনি এসইও করতে পারেন, আপনার ভিডিওগুলোকে আপনি লাইফ টাইম আপনি ভিউজ বাড়াতে পারবেন। আমি আপনাদেরকে এখন আমার কয়টা ভিডিও দেখাবো এখনও ভিউজ আসে। এই ভিডিওগুলোকে আমি এমনভাবে এসইও করেছি যার কারণে এই ভিডিওটা লাইফ টাইম ভিউজ আসবে। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। কয়েকটা ভিডিওকে জাস্ট একটা চ্যানেলকে গ্রো করার জন্য একটা দুইটা ভিডিও এনাফ, লাইফ টাইম আপনাকে ভিউজ দিবে, এভারগ্রিন কন্টেন্ট। এখানে দেখেন ইউটিউব ভিডিওতে থাম্বনেল কীভাবে লাগাতে হয়, এটা এই ভিডিওটা থেকে কিন্তু আমি এখনও ভিউজ পাচ্ছি। এখন দেখেন এখানে এই যে 489 ভিউজ লাস্ট 48 আওয়ার্সে, এটা ইউটিউব সার্চ থেকে এসেছে। তারপর এখানে আমি রিচে ক্লিক করলাম, রিচে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ইউটিউব সার্চ থেকে 83%। সুতরাং আপনার ভিডিওগুলোকে এমনভাবে এসইও করতে হবে যাতে করে ভিডিওগুলো সার্চে যায়। তো আমাদের এই কোর্সের মধ্যে 1020 টাকা যে কোর্সটা রয়েছে ইউটিউব ভিডিও এসইও কোর্স, এই টেকনিকগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হবে এবং চ্যানেল ছোট হওয়া সত্ত্বেও মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে কীভাবে চ্যানেলকে মনিটাইজেশন করবেন সেই টেকনিক আপনাকে বলিয়ে দেওয়া হবে। ইনশাআল্লাহ আপনাকে সাপোর্ট করা হবে, যাতে করে আপনার এমনভাবে আপনাকে পরামর্শ দেওয়া হবে যাতে করে আপনার চ্যানেলটাকে আপনি সঠিকভাবে এমনভাবে গাইডলাইন দেওয়া হবে আপনার চ্যানেলটাকে সঠিকভাবে আপনি গ্রো করতে পারেন। যেই কেউ যারা একদম ইউটিউব সম্পর্কে কিছু জানে না, আমার এই কোর্সে এত সহজভাবে শেখানো হয়। আশা করছি আপনারা যারা কোর্স করেছেন তারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ওকে, তারপরে এখানে আরেকটা ভিডিও দেখেন, এখানে আমি রিচে ক্লিক করলাম, রিচে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এই ভিডিওটা মধ্যে 70% হচ্ছে ইউটিউব সার্চ থেকে। তো ইউটিউব সার্চে ফেলতে হবে, নতুন অবস্থায় এমন কিছু কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে যাতে 1 থেকে 1.5 মাসে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়। এই কাজটা করবেন অবশ্যই। তারপর আমাদের যে কোর্সটা আছে সেটা হচ্ছে যে মোবাইলের মাধ্যমে যারা ভিডিও এডিটিং শিখতে চান তাদের জন্য এই কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একদম প্রফেশনাল লেভেলের এডিটিং শিখতে পারবেন মোবাইলের মাধ্যমে। যারা তেমন কোনো ভিডিও এডিটিং পারেন না, একদম বেসিক থেকে হাতে কলমে শেখানো হবে আপনাদেরকে এই কোর্সটা করলে। ইনশাআল্লাহ আমার সাথে কন্ট্যাক্ট করবেন। মোবাইলের মাধ্যমে প্রফেশনাল ভিডিও এডিটিং, এই কোর্সটার ফি হচ্ছে 1020 টাকা। তারপর আপনাদের অনেকের আছে অ্যাডসেন্সের মধ্যে অনেক প্রবলেম দেখা দিয়েছে, যেমন ধরুন স্টেপ 2-তে এরার দেখা যাচ্ছে, তারপর হচ্ছে অ্যাডসেন্স অ্যাপ্রুভ হচ্ছে না, এ ধরনের প্রবলেম যাদের আছে, মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারছেন না, কোনো নিয়ম জানেন না, ইউটিউব সম্পর্কিত যে কোনো প্রবলেমের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যদি আমার আয়ত্তের মধ্যে থাকে বা সক্ষমতার মধ্যে থাকে ইনশাআল্লাহ আপনাদেরকে হেল্প করব। চার্জ প্রযোজ্য, পার্সোনালি যে কোনো সার্ভিসের জন্য চার্জ প্রযোজ্য। প্রথমত কল না করে আমাকে মেসেজ দিবেন অথবা ভয়েস মেসেজ পাঠাবেন, আমি ফ্রি হয়ে ক্রমান্বয়ে এগুলো চেক করি, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাকে ইনবক্স স্ক্রিনের মধ্যে আমি কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।